বিল্ডিং
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও, এখন দাঁড়াও তোমার।
আবার উঠান তো, তার পাশে দেন,
আবার উঠাও, একটা পাশে দাও, ওই যে দাও,
এই আরেকটু এদিকে দেন, দেন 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 দেন,
ওই যে হয় দাও,
চাপেন, ঝুলন্ত রাখেন, ঝুলন্ত, হ্যাঁ ঠিক আছে, ওখানে আপনার, হ্যাঁ আল্লাহ, এক ঝুলন্ত,
ওই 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 ও আর না, ও এক জুলান্ত দেবা, বোঝো নাই আনো এইসব টেস্ট পড়ো নাই কোন জায়গা।
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ এটা পাশে 3 ইঞ্চি পড়ছে, আর এটা পাশে 4 ইঞ্চি,
তাহলে 3 ইঞ্চি, 3 ইঞ্চি, 3 4 ইঞ্চি, ঠিক আছে।
তার বেশি নাই, হাত নাই।
মনে হয় এটা আপনার আরেকটু উঠে ফেললে ভালো হতো, উঠে ফেললে স্যার আরেকটা চাপ দেন তো, আর ও খুব মাঝখানে চাপ দেন, হ্যাঁ হ্যাঁ চাপ
হ্যাঁ ওই তোমার পায়ের দ্বারা, হ্যাঁ ওই যে কি, হ্যাঁ একটু চাপ দাও, কলমটা যা বসে, হ্যাঁ দাও একটু চাপ দাও।
শুনুন, আর এই আপনার প্রায়
3 ইঞ্চি, 3 ইঞ্চি,
3 ইঞ্চি কিন্তু উঠে ফেলতে হবে, উঠে ফেলতে হবে, 3 ইঞ্চি উঠে ফেলতে হবে, ঠিক আছে নি?
3 ইঞ্চি,
এই যে যাইতেছে না, এই যে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে দেখছেন নি আমরা যে সাধারণত যে মানে বেসগুলো করে থাকি, বেসগুলোতে মানে কতটুকু মাটি কাটানো যাবে সেটা হচ্ছে যে আমরা সাধারণত এক প্ল্যানের ভিতরে 5 ফিট দিয়েছি, যখন আমরা সাধারণত 5 ফিট 4.5 ফিট 5 ফিট দিয়ে থাকি, তখন আমরা যে কতটুকু পর্যন্ত গেলে একটা 5 সুতো রডে একজন সুস্থ বয়স্ক মানুষ যখন তার সম্পূর্ণ লোড বারটা বহন করে, বার বহন করার পরে যদি যতটুকু যায় ততটুকু উঠে ফেলতে হবে, আর যদি না যায় তাহলে এই বেসটা কমপ্লিট। সুতরাং এটা একটা আরেকবার একটা চাপ দিয়ে দেখান, এই যে উনি চাপ দিচ্ছে, যেখানে বেস কলামটা হবে সেখানে এই যে উনি চাপ দিচ্ছে কিন্তু যাচ্ছে না, ঠিক আছে, তার মানে এটা কমপ্লিট।
পাশে পাশে পাশে, হয় পাশে, এই
আর আগের যেটা ভিডিওতে দেখছি এখানে যে 3 ইঞ্চি ঢুকে গেছে, এই 3 ইঞ্চি কিন্তু উঠে ফেলতে হবে, তা না হলে কলামের কার্যকারিতা তো থাকবে না, বেসটা নিচে ঢাবি যাবে।
3 ইঞ্চি।
ধন্যবাদ সবাইকে।